আছে ভাই, আপনি উঁচা নিচে ভাঙা জায়গায় চালাবেন, দেখেন প্রত্যেকটা সাসপেন্সার আছে, ভাঙবে না ভাই এটা, হ্যাঁ ভাঙবে না।
ও মানে গর্তে পড়লেও কিন্তু বেবির ঝুঁকি লাগবে না,
স্যাম্পল জিনিস আছে যেটা চাইলে এখন বেবিকে আমি চাইলে শোয়া রাখতে পারবো ইজিলি ভাবে।
শুয়ে রাখা যাবে। দেখেন
আবার পায়ের পাদা নিয়েও আছে, ক্যাপাসিটিটা কত নাই ভাই।
দেখেন,
অনেক মারাই দেখা যায় ক্লান্ত থাকে আমার মতো, একটু রিল্যাক্স ভাই, একেবারে রিল্যাক্স।
আচ্ছা মানে হাত
অনলি তিন সেকেন্ড এটা ভাঁজ হবে ভাই, অনলি তিন সেকেন্ডে।
হুম হুম
যারা নিবেন ইজিলি করে টেনে এখানে যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবে, দোলনা না দরকার নেই, রকিং করাতে পারতেছে না তাদের জন্য দেখেন কত সুন্দর সুইং ভাবে দুলতেছে তাদের জন্য।
দরকার নেই। দেখেন কত সুন্দর সুইং হবে দেখেন। তো দর্শক বন্ধুরা আবারও চলে এলাম হক বেবি কালেকশনে। তো এখানে কিন্তু ট্রলির যে একটা ধামাকা অফার রয়েছে, ঈদ ডিসকাউন্ট অফারের রয়েছে, সেই ডিসকাউন্টের সম্বন্ধে জানাবে আমাদের সাথে আছে স্বপন ভাই। কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আজ ভাই তিন হাজার টাকা ট্রলি থাকবে, প্লাস ঈদ সালামি উপলক্ষে সব প্রত্যেকটা মাল রেট কমিয়ে দিব আজকে ভাই, প্রত্যেকটা মাল হান্ড্রেড পার্সেন্ট ভাই, হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিন্তে থাকেন, নিয়ে আসছি ওটা কাস্টমারের জন্য আমি।
তিন হাজার টাকা নাকি ট্রলি পাওয়া যায়? তাই তিন হাজার টাকায় ট্রলি, আপনি কি ঠিক আছেন, সুস্থ আছেন? আচ্ছা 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 তিন হাজার টাকারও ট্রলি আছে।
আপনি চিন্তা করেন যে জিনিস নেওয়া ছাড়া ভিডিও করেন, ওরকম দুই নম্বরের কাজ আপনার ভাই করে না
আচ্ছা দেখেন ইউজ পরিমাণ ট্রলি আছে ভাইদের কাছে, আমরা এক এক করে দেখাবো, এক এক করে দেখাবো।
ভাই। ট্রলির যা লাগে সব আছে এখানে
যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে। তো কি দিয়ে শুরু করব?
কুরিয়ারের মাধ্যমে। আমার লোকেশনটা একটু বলে দিই, এটা হলো Haque baby collection, new market city complex, Biswas বিলাসের দ্বিতীয় তলায়, একশো পঁয়ত্রিশ একশো ছত্রিশ নম্বর শপ।
হুম Biswas builder, ওকে।
আপনারা গেট দিয়ে উঠলে যে প্রথম এক্সকেলেটার, তার দ্বিতীয় এসকেলেটার ডান পাশে আমার শোরুমটা, বরাবর চলে আসলে পেয়ে যাবেন হক বেবি। আর সিএনএ ইমো নাম্বার থাকবে, যারা চিনবেন না বলবেন, আমি জায়গায় তাদেরকে রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা তো এখন কোন ট্রলিটা দিয়ে শুরু করব?
ভাই সবাই যেটা শেষে দেখে আমি সেটা সবার আগে দেখে, এটা তো আপনি জানেন, এটা তো আপনি জানেনই।
সবার আগে দেখাবেন। আচ্ছা ওকে,
আসেন এখন চলে আসবো ভাই C three,
C three model.
যেটা কাস্টমারের চিন্তা থাকে যে ধামাকাটা আগে নেবো, সেটা সবার আগে আমি দিয়ে রাখি, কেন জানি কাস্টমার বুঝতে পারে।
আচ্ছা আচ্ছা বিশেষ আকর্ষণ।
বিশকে বিশেষ আকর্ষণ প্লাস কোয়ালিটি মান অনেক ভালো।
আচ্ছা
দুইটা কালার প্রেজেন্ট করা আছে, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন, বোঝানোর কিছু নাই।
আচ্ছা আচ্ছা
জিনিস কাটাগরি মান সম্পূর্ণ কোয়ালিটিফুল।
কি কিভাবে ইউজ করা যাবে একটু আমাদের জানাবেন।
পাঁচ ভাবে ভাই, ফাইভ ইন ওয়ান, এটা five in.
five in One সিস্টেমে ইউজ করা যাবে প্রথমে।
আমি একটু জাস্ট সিস্টেমটা দেখাই, যারা অনেক সময় বাচ্চাকে নিতে চান যে ভাই আমি সামনে থেকে নিতে চাবো, সেক্ষেত্রে অনেক ট্রলিগুলো পিছন থেকে ঠেলতে হয়, এটা চাইলে সামনে থেকে ইজিলি ঠেলতে পারবেন আপনারা, বেবিকে মুভ করতে পারবেন, আবার দেখে দেখে আবার চাইলে এটা ফোল্ড করে রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা সামনে দিক, জি জি জি, হুম বেবিকে দেখে দেখে। আচ্ছা আচ্ছা
আবার একটা খুব সুন্দর একটা স্যাম্পল জিনিস আছে যেটা চাইলে এখন বেবিকে আমি চাইলে শোয়া রাখতে পারবো ইজিলি ভাবে।
শুয়ে রাখা যাবে দেখেন।
আবার পায়ের পাদা নিয়েও আছে, দেখেন বেবির পাদা নিয়ে আছে, চাইলে পাটা একবার জিরো থেকে তিন বছর পর্যন্ত ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা পায়ের পাদানিও আছে দেখেন, ইউজ করা যাবে, ওকে,
আবার চাইলে বসানো ডালনা সব আছে ভাই।
সব কিছু আছে।
আবার মন চাইছে আপনি পিছন থেকে দিলেন, পিছন থেকে ঠেলবেন যে আমি বাচ্চাকে ইজিলি মুভিং করাবো, পুশ করতে পারবেন।
আচ্ছা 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 এটা পিছনে পিছন দিক দিয়ে কিন্তু পুশ করতে পারবেন।
এখন আসেন, বাচ্চার বয়স তিন বছর হয়েছে ভাই, আমরা যখন তিন বছর বেবির জন্য ইউজ করবো তখন এখানে ট্রে আছে ভাই, এখানে বাচ্চাকে বসায় খাওয়া দাওয়া করতে পারবেন।
ওকে, তিন বছর হয়েছে, ট্রে দেওয়া আছে,
আবার যদি তখন ট্রে নিউবর্ন বাচ্চা থাকবে সিক্স মান্থ ওয়ান ইয়ার্সে, আপনি চাইলে এটা খুলে রাখতে পারবেন, এটা কোনো দরকার নাই আপনি, ঠিক আছে।
হুম খুলে রাখা যাবে। লোড নিবে কতটুকু?
এটা সর্বোচ্চ লোড নিবে ভাই একশো আশি থেকে দুশো কেজি প্লাস অল ওভার মশারি।
আচ্ছা আচ্ছা, আপনি বসে একটু দেখান দেখি।
অবশ্যই দেখাবো ভাই, অল ওভার মশারি, এক্সট্রা আর একটা হোয়াইট মশারি আছে, পুরাটা থাকতে পারবেন এটা, ঠিক আছে।
অল ওভার মশারি না? আচ্ছা ঠিক আছে।
আর এটা স্পেশাল আছে রকিং ভাই।
রকিং
রকিং এর আগে দেখাই যে ওয়েট ক্যাপাসিটিটা কত নাই ভাই।
দেখেন।
অনেক মারাই দেখা যায় ক্লান্ত থাকে আমার মতো, একটু রিল্যাক্স ভাই,
আচ্ছা, মানে হাঁটতে হাঁটতে বেবিকে নিয়ে দুর্বল হয়ে গেছেন।
একটু রিল্যাক্স, একেবারে রিল্যাক্সে থাকবে। যারা প্রবাসী বাইরে আছে, বোরে নিয়ে অনেক টেনশন যে বোরে আরাম দিতে পারে না, তাদের জন্য এটা নিয়ে আসছি,
আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে আপনিও রেস্ট নেবেন, বাচ্চাকে নিয়েও রেস্ট নিতে।
বাচ্চাকে নিয়েও রেস্ট নেবেন। আসেন এখন দেখাবো রকিং ভাই, এখন দেখাবো রকিং।
ওকে আচ্ছা আচ্ছা
যারা দোলনার মতো করতে যাচ্ছেন, একটার ভিতরে সব, খাওয়ানো, বসানো, সামনে পিছনের থেকে সব।
আচ্ছা, দেখেন একের ভিতরে পাঁচ গুণ শোয়ানো।
ভাই টলি নিচে কিন্তু বাচ্চার একটা দোলনা লাগবো, সইতে পারি না, রক দোলনা না দরকার নেই, রকিং করাতে পারতেছে না, তাদের জন্য দেখেন কত সুন্দর সুইং ভাবে দুলতেছে।
ওকে দেখেন, মানে একের ভিতরে হয়ে যাবে, আর দোলনা নেওয়ার দরকার নেই। দেখেন কত সুন্দর সুইং হবে দেখেন।
তাদের জন্য খুবই কোয়ালিটি বেস্ট একটা পণ্য হবে এটা।
হুম
যারা নেবেন দুইটা কালার অ্যাভেলেবেল আছে। সি থ্রি স্পেশাল ধামাকা থাকবে ভাই ঈদ সালামি উপলক্ষে। আপনার কিন্তু একটা ভিডিও দেওয়া আছে ভাই, মানে সাত হাজার আটশো টাকা।
আচ্ছা, ঈদ ধামাকা অফারে কত?
তাদের ঈদ ধামাকা অফার ঈদ সালামি উপলক্ষে সি থ্রি থাকবে অনলি সাত হাজার ছশো টাকা
সাত হাজার ছশো টাকা। দুইটা কালার আছে দেখেন, যার যে কালারটা নিতে পারেন।
অ্যাভেলেবেল অনলি দশ দিন। ঈদের পরে দশ দিনে অফারটা আপনারা পাবেন। অনলি সি থ্রি সাত হাজার ছশো টাকা অফার প্রাইস, স্ক্রিনে লেখা থাকবে দশ দিনের জন্য।
সাত হাজার ছয়শো টাকা। আচ্ছা আচ্ছা ঠিক।
ঈদ সালামি দিচ্ছি সবাইকে, যারা নেবেন খুবই কোয়ালিটি বেশ। এখন দেখাবো ডাব্লু সাতশো বিশ ভাই, সব থেকে কোয়ালিটি ভালো একটা পণ্য।
ডাব্লিউ সাতশো বিশ।
মোটামুটি যারা রকিং এর ভিতরে আরেকটা কোয়ালিটি নিতে চাচ্ছেন, অ্যালো বডির ভিতরে খুবই কোয়ালিটি জোস একটা বডি হবে।
হুম
দেখেন অরিজিনাল বাবা হ কোম্পানি ভাই, একবারে খোদাই করে লেখা আছে ভাই, ঠিক আছে, অরিজিনাল বাবা হ কোম্পানি খোদাই করে লেখা আছে।
দেখেন বাবা হাও কোম্পানি। হুম হুম বাবা হাও কোম্পানি।
এটাও চাইলে এক রুমে থেকে আরেক রুমে নিতে পারবেন। এটা অল ওভার মশারি আছে ভাই, আপনারা চাইলে এটা পুরোটা ঢেকে নিতে পারবেন।
হুম হুম হুম
একটা হোয়াইট মশারি থাকবে পুরোটা ঢাকার জন্য।
আচ্ছা আচ্ছা। হুম
অনেকে আপনারা চিন্তা করেন যে একটা ডাইনিং স্পেসে রকারও কিনতে হয় বেবিকে খাওয়ানোর জন্য, তাদের জন্য স্পেশালি যে ডাইনিং এর জন্য রকার ট্রে রয়েছে, চাইলে বেবিকে খাওয়াতে পারবেন।
সেই সুবিধাটা দেওয়া আছে এটাতে,
আবার চাইলে এটা আপনার শোয়ানো, বসানো, ঢেলনা যা লাগে সব করতে পারবেন, বসাতে পারবেন।
মানে যে কোনো মুডেই বসাতে পারবেন।
আর এটা রকিং সিস্টেমটা স্মুথলি অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর একটা স্মুথলি দোলাতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটাও রকিং সিস্টেম,
বেডের স্পেসও ভালো, কোয়ালিটি।
মানে হুইলগুলো উঠিয়ে নিলেই হবে। দেখেন কত সুন্দর।
হ্যাঁ এই যে দেখেন, আমি কিন্তু পিছনে না, অনেকজন ভাবে যে পিছনে আমরা আছি, আসলে ওরকম করে দেখেন এটা ওর মতো করে এটা দুলতে থাকবে।
আচ্ছা আচ্ছা, চমৎকার। আর দোলনা কেনার প্রয়োজন নেই আলাদা, দোলনা রকার
ভাই দোলনা কিনতে হবে না। দেখেন এটা কিনলে কি কি পাচ্ছেন, দোলনা কিনতে হবে না, কোনো এমনি কোনো খাট কিনতে হবে না, চাইলে ট্রে মানে ডাইনিং টেবিল কিনতে হবে না, সব এটার ভিতরে।
সব ফাংশন দেওয়া আছে।
এটা প্রাইস থাকবে আপনার ভিডিওতে আছে অনলি সাত হাজার তিনশো টাকা। আমি অফার প্রাইস ঈদ সালামি দিচ্ছি অনলি সবার জন্য সাত হাজার টাকা ভাই, অনলি ঈদ সালামি তিনশো টাকা ভাই।
সাত হাজার টাকায়। ওকে, তিনশো টাকা অনলি, মাত্র পনেরো দিনের জন্য, আবার সাথে ডেলিভারি চার্জ ফ্রি দশ দিনের।
আমি একটু বিজদের ক্ষেত্রে বলি, এটা সরি ভাই পনেরো দিন না, এটা কিন্তু দশ দিনের জন্য, ডেলিভারি চার্জ ফ্রি না, এটা দোলনার ভিতরে ছিল।
আচ্ছা আচ্ছা
যারা নেবেন একটু ভিডিওটা খেয়াল করবেন, দশ দিন পরে কিন্তু অফারগুলো দেবেন। ঈদ সালামিটা কিন্তু ভাই লং টাইম থাকে না, ঈদ থাকে পাঁচ দিন, আমি একটু বাড়ায় আরো বেশি দিলাম।
আচ্ছা আচ্ছা, বাড়ায় দিলেন। ওকে,
আসেন ভাই এখন এই যে দোলনা, যেটা দোলনা বলতে কি এটা ট্রলি বলি তো ভাই, বাবা হর অরিজিনাল কোম্পানি, দেন খোদাই করে লেখা আছে কিন্তু এটাও এই ট্রলি এই দামে কেউ দিতে পারবেন এই মার্কেটে, চ্যালেঞ্জ।
এখন বলতেছিলাম যেটা, হুম ট্রলি ট্রলি অরিজিনাল। হুম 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 আচ্ছা আচ্ছা,
ফালাইবেন চুলাইবেন ছাইরা দিবেন ভাই, এত মজবুত।
এত মজবুত। এটা কত?
অনলি তিন হাজার ভাই, কইছেন না যে তিন হাজার টাকা ট্রলি দেখেন, অনলি তিন হাজার টাকা ট্রলি দিলাম।
তিন হাজার টাকায় ভাই, সত্যি তো এত সুন্দর ট্রলিটা তিন হাজার টাকা মাত্র,
যারা ইজিলি ট্রাভেল করবেন একেবারে সুন্দর করে দেখেন, আমি জাস্ট ফাংশনটা একটু দেখে এটা কি করলে কি হয়ে যায় ভাই, বাস করে যে কোনো জায়গায় ইজিলি নিয়ে গেলাম ভাই, রিল্যাক্স।
একদম ইজিলি। ও
আবার চাইলাম খুলে এইভাবে বেবিকে ইউজ করলাম, খুব সুন্দর। আট চাকার তাও আবার ভাই, চাকায় ব্রেক আছে, লক করে রাখতে পারবেন।
আট চাকা। আচ্ছা আচ্ছা, চাকা লক আছে,
অরিজিনাল বাবা কোম্পানি অ্যালো বডির ভিতরে। যদি বলতেছেন ভাই এটা কমে দিতেছেন ভাই, ঈদ উপলক্ষে অফার প্রাইস, এই মাল এই রেটে কেউ দিতে পারবেন চ্যালেঞ্জ।
অফার প্রাইস।
সব জায়গায় পঁয়ত্রিশশো চার হাজার টাকা, অনলি তিন হাজার টাকা থাকবে।
হুম হুম তিন হাজার টাকা।
কালার দুইটা, একটা ব্লু একটা রেড।
ওকে,
এখন দেখাবো ভাই সাতশো বাইশ, শোয়ানো বসানো ডেলনা ডাইনিং স্পেস সব সহ আছে এখানে।
সাতশো বাইশ মডেল।
যে দেখেন ট্রে আছে বেবিকে খাওয়ানোর জন্য, শোয়ানো বসানো যা লাগে ইন্টোটা সব করতে পারবেন এখানে, সব ব্যবস্থা আছে।
আচ্ছা আচ্ছা, সব ধরনের ভাবে ইউজ করতে পারবে।
এবং পায়ে রাখার জন্য পাদানিও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি চাইলে এটা পাটা ফোল্ড করে ব্যান্ড করে এখানে রাখতে পারবেন। ছয় চাকার, এটাও কিন্তু অরিজিনাল বাবা কোম্পানি ভাই। এই যে দেখেন আমাদের পণ্যগুলো একটু দেখে নেবেন, অনেকজন অনেক ধরনের কমেন্টই করবেন যে ভাই পণ্য হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক পাবেন আমাদের এখানে।
হুম,
যারা নিবেন খুবই বেস্ট। এবার এখানে বেবিকে দেখার জন্য এক্সট্রা একটা নেট আছে, আপনি চাইলে ইজিলি ট্রাভেল করবেন। প্রত্যেকটা চাকায় ব্রেক আছে, অ্যালো বডির ভিতরে, এটা কিন্তু খুবই হ্যাভি আর বডিটা অনেক স্ট্রং।
অ্যালো বডির মধ্যে
সর্বোচ্চ ওয়েট দিতে পারবেন ভাই সত্তর কেজি প্লাস, কিন্তু এটা ট্রাভেল করতে পারবেন পাঁচ বছর, এরপরে হবে না।
পাঁচ বছর। আচ্ছা আচ্ছা, দেখেন ভাইয়া নিজেই কিন্তু বসে আছে দেখেন।
ওয়েট ক্যাপাসিটি অনেক ভালো ভাই, ওয়েট ক্যাপাসিটি অনেক ভালো, যেভাবে মন চায় ওইভাবে করবেন ভাই, যার যেভাবে, ঠিক আছে।
ওকে, চমৎকার চমৎকার।
এটা কালার দুইটা থাকবে, একটা ব্লু একটা রেড।
রেট প্রাইস কত?
কালারগুলো আমি একটু দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
এটা ছিল আপনাদের ভিডিওতে চার হাজার দুইশো টাকা, আমি অফার প্রাইসে অনলি চার হাজার টাকা দিচ্ছি। যত ইসলামি দিচ্ছি এটা সবার জন্য ইসলামি থাকবে ভাই,
আর চার হাজার টাকা। আচ্ছা আচ্ছা, অনলি মাত্র দশ দিনের জন্য।
দশ দিনের জন্য।
ওকে,
নিয়ে আসলাম রকিং আর একটা ভাই, খুবই কোয়ালিটি জোস, চাকার কোয়ালিটি বলুন মালের কোয়ালিটি বলুন সব দিকে ফেব্রিক অনুযায়ী সব থেকে কোয়ালিটি বেস্টের একটা পণ্য থাকবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
শোয়ানো বসানো ডেলনা যা লাগে, ডাইনিং স্পেস আছে, আপনি আপনার মতো করে ইউজ করতে পারবেন, এটা যেভাবে চান আপনি আপনার মতো করে করতে পারবেন, ঠিক আছে।
সব ধরনের ভাবে ইউজ করতে পারবে। হুম হুম হুম,
আপনি চাইলে এক জায়গায় এটা ফোল্ড করে ইজিলি ভাঁজ করে রাখতে পারবেন।
বাজ করে রাখতে পারবেন এবং লাখেজের মতো করে সাথে করে নিয়ে যেতে পারবেন, বা ট্রাভেলে গেলেও কিন্তু ভাইয়া এর সাথে করে নিয়ে যেতে পারবেন।
এই যে দেখেন এক জায়গায় আপনি যখন কেনাকাটা করবেন সুন্দর করে এইভাবে রাখতে পারবেন, এটা জি সাথে করে নিয়ে যেতে পারবেন। খুবই কোয়ালিটি বেস্ট হবে, খুবই ভালো মানের একটা পণ্য হবে। যারা এটা নেবেন, এটা কালার তিনটা অ্যাভেলেবেল আছে, এক জায়গায় ই করে মার্কেটিং করতে পারেন। এটা প্রাইস থাকবে অনলি ছয় হাজার আটশো টাকা, আটশো টাকা থাকবে, তিনটা কালার অ্যাভেলেবেল থাকবে।
ছয় হাজার আটশো টাকা, তিনটা কালার হবে। ওকে জি,
তারপরে যেটা দেখাবো ভাই, মিউজিক ট্রলি, সব থেকে কোয়ালিটি মানে দোন ট্রলির ভিতরে সব থেকে সেফটি ক্যাটাগরি সব দিকে ভালো, বাবাহ কোম্পানির অরিজিনাল।
হুম, মিউজিক সিস্টেম অরিজিনাল।
আমি কিন্তু বারবার খোদাই করে লেখাগুলো দেখিয়ে দিচ্ছি, অরিজিনাল বাবাহ কোম্পানি, ঠিক আছে।
হুম হুম, অবশ্যই অবশ্যই।
এটাও সামনে পিছনে দুই দিকের থেকে আপনারা নিতে পারবেন, ইজিলি ভাবে বেবিকে ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
শোয়ানো বসানো ঢেলনা যা লাগে সব করতে ইউজ করতে পারেন।
আচ্ছা আচ্ছা, সবভাবেই ইউজ করতে পারবেন।
অল ওভার মশারি আছে পুরোটা ভাই, আবার যদি চান সেক্ষেত্রে এটা পিছন দিকেও ঠেলতে পারবেন।
হুম, পেছন দিক থেকে ঠেলতে পারবেন।
আর এটা বেডের যে স্পেসটা ভাই মাশাআল্লাহ বলতে গেলে অনেক বড়।
হুম
এক্সট্রা একটা মশারি আছে পুরোটা বেবিকে ঢাকার জন্য। দেখেন এটা পায়ের পাদানি যতক্ষণ দিবেন বা আমি জাস্ট বেড স্পেসটা দেখাই, চারোদিকে এয়ার পাসের জন্য সুবিধা আছে।
হুম হুম
বেডের কোয়ালিটি কমফোর্টেবল অনেক ভালো হবে, এটা খুবই জোস একটা পণ্য হবে যারা নেবেন।
হুম
মিউজিক টলি মিউজিক দেওয়া আছে, যখন বাচ্চা বড় হবে ট্রের জন্য খাওয়াতেও পারবেন আপনারা চাইলে। এখানে খুবই সুন্দর ক্যাটাগরির ভিতরে এটা দেওয়া আছে ভাই। হ্যাঁ, যারা নেবেন তারা এটার জন্য স্পেশাল ধামাকা থাকবে।
হুম
এটা আমাদের সাত হাজার দুশো টাকা রেট ছিল ভাই। হ্যাঁ, তাদের জন্য অনলি এটা থাকবে সাত হাজার টাকা, অনলি দশ দিনের জন্য।
হুম সাত হাজার টাকা দশ দিনের জন্য।
দশ দিনের জন্য এটা সাত হাজার টাকা থাকবে। যারা নেবেন অবশ্যই
ওকে, আর ডেলিভারি চার্জ কিন্তু অবশ্যই দিতে হবে।
প্রত্যেকটা কাস্টমারের ডেলিভারি চার্জ দিতে হবে ভাই।
আচ্ছা,
এখন যেটা দেখাবো এ ওয়ানের একটা, যেটা সি থ্রি ছোট ভাই বলি আমরা, ছোট ভাই ডাবল বেডের ভিতরে এটা এক্সট্রা মশারি আছে, ডাইনিং স্পেস আছে।
সি থ্রি ছোট ভাই,
দেখেন পুরোটা আট চাকার ভিতরে কিন্তু ভাই।
আট চাকার মধ্যে আটটা চাকা আছে,
এটাও বাবা কোম্পানির চাকার কোয়ালিটি একবার অ্যান্টিক কালার করে, অনেকজন এটাকে কাঠ কালার মনে করে, অ্যান্টিক কালারের ভিতরে দেখেন পার্পেল এবং ডাবল বেডের ভিতরে আছে।
অ্যান্টিক কালার। হুম হুম
এবং এটা ডাইনিং স্পেস সহ আছে, আপনারা চাইলে বেশি এখানে বসে খাওয়াতে পারবেন, ওয়াশ করে বলবো প্রত্যেকটা ওয়াশেবল ওয়াশ করতে পারবেন।
এগুলো তো ফেব্রিক্সগুলো তো ওয়াশ করা যাবে।
এটা এয়ারে যে কোনো জায়গায় কাঁধে করে নিয়ে এটা ঘুরতে পারবেন ভাই, একেবারে রিল্যাক্স, পুরো লাইট ওয়েট ভাই, একেবারে লাইট, একেবারে লাইট ওয়েট পোর্টেবল যেগুলো আমরা বলি।
হুম, রিল্যাক্সে নিয়ে যেতে পারবে, মানে পোর্টেবল।
অনেকজনে ভাবে যে ভাই আমরা একটু ওমরাতে যাবো কিংবা যে কোনো জায়গায় ঘোরার জন্য অনেক বেস্ট। এটা আমাদের ছিল পাঁচ হাজার পাঁচশো টাকা, আমরা অফার প্রাইস দিচ্ছি অনলি পাঁচ হাজার দুশো।
পাঁচ হাজার দুইশো টাকা
ঈদের দশ দিন পর্যন্ত অফারটা থাকবে ইনশাআল্লাহ যারা নেবেন এই অন ট্রলিটা। এখন দেখাবো লাগেজ ট্রলি ভাই, আসেন।
লাগেজ ট্রলি।
এই যে বাবার original trolley luggage Y three মডেলের অ্যালো বডির ভিতরে কাপড়ের কম্বিনেশন দেখেন, ডিজাইন করা খুবই সুন্দর। যারা এয়ারে কিংবা বিদেশে যে কোনো জায়গায় জার্নি করতে চাচ্ছেন ইজিলি ভাবে ফোল্ড করে একেবারে রিল্যাক্স, অনলি তিন সেকেন্ড এটা ভাঁজ হবে ভাই, অনলি তিন সেকেন্ডে।
হুম
যারা নেবেন ইজিলি করে টেনে এখানে যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন, যে কোনো জায়গায় পায় একবারে ট্রলির মতো রিল্যাক্সে টানবেন, কোনো বেবি কোলে থাকবে আপনার রিল্যাক্সে টানবেন।
আচ্ছা, সাথে করে নিয়ে গিয়ে বেবিকে ক্যারি করতে পারবে।
অরিজিনাল বাবা কোম্পানির ভিতরে সর্বোচ্চ ওয়েট নিবে আশি কেজি পর্যন্ত।
আশি কেজি।
আর প্রত্যেকটা চাকায় সাসপেন্সার আছে ভাই, আপনি উঁচা নিচে ভাঙা জায়গায় চালাবেন, দেখেন প্রত্যেকটা সাসপেন্সার আছে, ভাঙবে না ভাই এটা, হ্যাঁ ভাঙবে না।
ও মানে গর্তে পড়লেও কিন্তু বেবির ঝুঁকি লাগবে না, ঝাঁকিটা লাগবে না।
আর এটার কিন্তু এই যে দেখেন এখানে কিন্তু টানা রড দেওয়া রয়েছে, পাঁচটা টানা রড আছে চারদিকে, যেটা পুরোটা বাচ্চাকে ব্যালেন্স করবে।
হুম,
এবং এটা লকটা যে দেখেন ব্রেকটা খুবই জোস, এটা যে ব্রেকটা পুরোটা রডের উপরে, মানে এই পাশে তো পাশে পুরোটা রড ঢুকে যাবে এবং খুব সুন্দরভাবে স্মুথলি এটা আপনারা রকিং করতে পারবেন।
জুস। জি, Okay fine.
Aloe বডির ভিতরে এটার পাটা প্যান করে রাখা যাবে।
এটা প্রাইস, এটা প্রাইসটা বলেন।
অনলি সাত হাজার একশো ভাই, দুশো টাকা ছিল সাত হাজার একশো টাকা থাকবে।
সাত হাজার একশো টাকা, সাত হাজার একশো টাকা,
এটা থাকবে অনলি দশ দিনের জন্য। কালার আছে দুই থেকে তিনটা অ্যাভেলেবেল পাবেন।
তিনটে অ্যাভেলেবেল। ওকে,
তারপরে যেটা দেখাবো ভাই, ওটার ভিতরে আর একটা পোর্টেবল লাইট ওয়েটের ভিতরে আছে, খুবই কোয়ালিটি জোস কাপড়টা, সেম পজিশনে এটাও সাসপেন্সার আছে, শোয়ানো বসানো সব করতে পারবেন, যে কোনো জায়গায় ইজিলি ট্রাভেল করে এগুলো নিয়ে যেতে পারবেন, নিজের মতো করে এগুলো ইউজ করবেন, একবার লাইট ওয়েট।
হুম হুম ওকে, একদম লাইট ওয়েট,
এটা যারা নেবেন অনলি সাত হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা থাকবে অনলি সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকা। ওকে
এটার দুইটা কালার অ্যাভেলেবেল পাবেন আমাদের থেকে।
ওকে,
তারপরে যেটা দেখাবো, এই একটা ট্রলি আছে খুবই ভালো জোসের ভিতরে, খুবই কোয়ালিটি বেস্ট।
হুম হুম হুম
যারা নেবেন, এটা কোনো এইভাবে বোঝাবো না, এটা যারা নেবেন দোকানে আসবেন দেখে তারপরে নেবেন, নাহলে ভিডিওগুলো আমি দেখিয়ে দিব। এটা ফাংশন খুবই জোস একটা, সবাই যদি দেখিয়ে দেয় আকর্ষণ কিছু থাকতে হবে, এটা হলো আকর্ষণ।
জোস। আচ্ছা আচ্ছা, অবশ্যই কল দিবেন, অবশ্যই কল দিবেন।
অনলি সাত হাজার আটশো টাকা, সাত হাজার আটশো ভাই, বাবা হওয়ার অরিজিনাল লোগো দেওয়া থাকবে, সাসপেন্সার সহ।
ভিডিও কত? সাত হাজার আটশো টাকা। আচ্ছা আচ্ছা, এই লোগোটা দেখে নেবেন।
যারা নেবেন আসবেন দেখবেন, এটা দেখাই দেবে এটার ভিতরে কি আছে, কি জাদু আছে, কি ম্যাজিক আছে, এটা দেখলেই বুঝবেন।
আচ্ছা আচ্ছা,
এটা কোনো ফাংশন বুঝালাম না, তারপরে বাকিগুলো আমি দেখাবো আপনাদেরকে।
হুম জি,
এখন দেখাবো ভাই, দেখেন আট চাকার নতুন এক ধামাকা নিয়ে আসছি
হুম হুম, ওয়াও, এটা তো খুবই সুন্দর।
উইথ মশারি ভাই। দেখেন না, ডাইনিং চেয়ার আছে ভাই, ট্রে আছে এটার ভিতরে, যেটাকে আমরা ট্রে বলি, ডাইনিং চেয়ার উইথ মশারি, ডাবল বেড, পায়ের পাদানি,
দেখেন আট চাকার। হুম হুম ট্রে বলি তো বিমানের সিটের মতো দেখা যায়, খুব কমফোর্টেবল।
সব ইন টোটালি ভাই সব ফাংশন দেওয়া আছে, ঝুড়ি আছে কাপড় রাখার জন্য, সামনে পিছনে দুই দিকে ঠেলতে পারবেন, ঠিক আছে।
হুম
এখানে দুইটা অ্যাভেলেবেল আমাদের কাছে পাবেন। এটা কিন্তু ট্রে সহ পাবেন, উইথ ট্রে ভাই, আমি বারবার বলে দিচ্ছি, যারা নেবেন ট্রে সহ।
আচ্ছা,
স্পেশাল আট চাকা, এটা তো সবসময় ভিডিও দেখছে, এটা নতুন আসছে, মশারি সহ পাবেন আপনারা যারা নেবেন।
হুম হুম
প্রিন্টের ভিতর তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
তিনটা কালার, এই যে পাশাপাশি আরেকটা আছে
এটা যারা নেবেন অনলি ছয় হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা ট্রে সহ না।
ছয় হাজার পাঁচশো টাকা। এটার আরেকটা কালার হচ্ছে এটা।
আর এটার ভিতরে আরেকটা ডিজাইন কিন্তু দেখেন, এটার সাথে কিন্তু কোনো মশারি নেই ভাই, সেম কাপড় হবে, সেম ডিজাইনও, কিন্তু ট্রে হবে না এটার সাথে।
আচ্ছা আচ্ছা, মশারি ছাড়া। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার সাথে এটার সাথে আপনারা কিন্তু কোনো ঝুড়ি পাবেন না, এই যে দেখেন, ঠিক আছে, ওইগুলোর সাথে কিন্তু ঝুড়ি আছে।
হুম হুম হুম
এখানে কিন্তু পা রাখার জন্য পাদানি আছে, সামনে পিছনে সেম দুইভাবে পিছন থেকে এটা ট্রাভেল করতে পারবেন ইজিলি।
ওকে,
যারা এটা নেবেন তাদের জন্য থাকবে অনলি পাঁচ হাজার আটশো টাকা, পাঁচ হাজার আটশো টাকা, ঠিক আছে।
পাঁচ হাজার আটশো টাকা, এত কম দামে।
যারা নেবেন অবশ্যই ইমো নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এটা কিন্তু খুবই কোয়ালিটিফুল একটা জোস প্রোডাক্ট হবে, আট চাকার ভিতরে দুইটা পিন দেখা, যার যেটা ভালো লাগে বলবেন, আমরা এই ইমোতে নক দিলে আমরা এটা আপনাদেরকে দেখিয়ে দিব মশারি ছাড়া।
হুম হুম আচ্ছা, একটা মশারি দিয়ে একটা মশারি ছাড়া। ওকে,
তারপরে যেটা থাকতেছে বাবার আরেকটা কোম্পানি, যারা একেবারে সব থেকে বড়ের ভিতর লোয়েস্ট বাজেট চাচ্ছেন, ঈদ ধামাকা অফার, মালটা আছে অনলি সাত থেকে আট পিস, বেশি পাই নাই, মালটা চেষ্টা করছিলাম, খুব খুব ভালো।
হুম
আর এটা কালার একটাই হয় ভাই, খুবই জোস আছে।
হুম
দেখেন অরিজিনাল বাবা কোম্পানি, কিন্তু ভাবতে পারে যে ভাই এটা বাবা লেখা, অরিজিনাল বাবা হও।
আচ্ছা আচ্ছা,
এটা হ্যান্ডেলটা এইভাবে নিতে পারবেন, শুধু জাস্ট এটা শোয়ানো আর হলো বসানো করতে পারবেন, মোটামুটি জিরো থেকে দুই বছর পর্যন্ত ইউজ করতে পারবেন।
হুম ওকে ওকে,
অনলি থাকবে পাঁচ হাজার একশো টাকা, সব থেকে হাই কোয়ালিটির ভিতরে যেটা হলো বেড স্পেস বড়, অনলি পাঁচ হাজার একশো।
পাঁচ হাজার। আচ্ছা
আজকের ভিডিও এখানে শেষ, তার আগে আমি আমার লোকেশনটা আপনাদেরকে বলে দিচ্ছি, সারা বাংলাদেশে আছে।
আচ্ছা, অনলাইনে নেওয়ার সিস্টেমটা বলে দিন।
তারপর আমি এখানে একটু বলে দিই, এটা হলো Haque baby collection, New Market City Complex, Biswas বিলাসের দ্বিতীয় তলা, একশো পঁয়ত্রিশ একশো ছত্রিশ নম্বর। আপনার গেট দিয়ে ঢুকলেই ভিতরে প্রথম যে এসকেলেটারতে উঠবেন, তারপরে দ্বিতীয় এসকেলেটার ডান পাশে হক বেবি কালেকশন। অনেকজনে কিন্তু বলবে যে হক বেবিটা এখানে, তো আপনারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনের নাম্বারগুলো থেকে আমাদের কল দিবেন। আর যারা কুরিয়ারের মাধ্যমে নেবেন, কুরিয়ার মাধ্যমে যে পণ্যগুলো সারা বাংলাদেশে ডেলিভারি আছে, এখান থেকে এক হাজার টাকা দিবেন, বাকিটা ক্যাশ অন যাবার। এখানে বেবিদের সকল এ টু জেড পণ্য আপনারা হোলসেল দামে নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ।
এ টু জেড সব কিছু।
আজকের ভিডিও এখানে শেষ করবো, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।